একটা ফুটো আছে দেখবি, ওই লাল ঘরটা।
ফুটো আছে লাল ঘরটায়।
হ্যাঁ, ওই ফুটোতে হাত ভরে দিয়ে টিকিট মাস্টারকে বলবি দুটো টিকিট দেন, আমরা শিয়ালদা থেকে বোলপুর যাব।
হ্যাঁ আচ্ছা পয়সা দাও। দুটো দুটো
হ্যাঁ দুটো, হ্যাঁ না,
লাল ঘরটায় করবো, লাল ঘরটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রে, এ কই রে? হ্যাঁ
টিকিট গলে গেছে।
এই গাদা, আরে ওটা তো পায়খানা রে, আরে পায়খানা কি বললাম? হ্যাঁ
আপনি তো বললেন লাল ঘরে ফুটোয় ভরগা।
ওরে ওই দেখ, ওই পাশে একটা লাল ঘর রয়েছে না, ওই একটা জানলা আছে, ওই যে লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওইখানে টিকিট কাটছে।
হ্যাঁ আচ্ছা
ওইখানে কাউন্টারে গিয়ে টিকিটটা পয়সাটা ওই গলি দিয়ে ভরে দেখা, ফুটো দিয়ে ভরে দিয়ে বললে বাবু দুটো টিকিট দেন, আমরা বোলপুর যাব।
হ্যাঁ আচ্ছা। ও বাবু, এই এইটাই এইটাই।
হ্যাঁ ওইটাই বল। ওই হ্যাঁ
ও টিকিট মাস্টার, ও মাস্টার মেশো, ও মাস্টার মেশো।
এই কি হয়েছে?
মাস্টার মশাই মেশো কি রে?
ভাষাটা ঠিক করে বলো। মাস্টার মশাই, মাস্টার মশাই।
হ্যাঁ মশাই, হ্যাঁ মাস্টার মশাই, বলছি আমাকে দু কেজি টিকিট দেন তো।
হ্যাঁ কি হয়েছে? আরে দু কেজি টিকিট পাওয়া যায়?
হ্যাঁ টিকিট দেবো না কেন? হ্যাঁ
এই ঠিক করে কথা বলো, দু কেজি টিকিট পাওয়া যায়?
হ্যাঁ আমি আমি কেজি হিসেবে নেবো।
এই ট্রেনের টিকিট দু কেজি হয় না, এক পিস, দু পিস, চার পিস, পাঁচ পিস, পিস বলো।
খুব হারামি তো। ও পিস হিসেবে
হ্যাঁ কোথায় যাবে সেটাও বলবে।
কোথায় যাব?
হ্যাঁ
আমি যাব কোথায় বললো? হ্যাঁ ওই শিয়ালমারা থেকে গোলপুর।
শিয়ালমারা কোনো স্টেশন নেই।
ও বাবু, ওই নামে কোনো স্টেশন নাই।
হ্যাঁ বোলপুর নামে স্টেশন নাই?
হ্যাঁ বলো শিয়ালমারা থেকে গোলপুর বলে স্টেশন নাই।
শিয়াল মারা।
হ্যাঁ তুমি তো বললে
আরে ছি ছি ছি, আরে শিয়াল মারা না, শিয়ালদা।
শিয়ালদা, শিয়ালদা টু, ও Sealdah to Bolpur,
হ্যাঁ বোলপুর।
Sealdah to,
Bolpur,
আরেকবার বলো।
Sealdah to Bolpur, Bolpur.
হ্যাঁ বোলপুর, শিয়ালদা টু বোলপুর।
শালা কানে কালা নাকি বে?
কটা টিকিট?
দুটো দুটো।
দুটো।
হ্যাঁ তোর মত ফুটো।
তুমি একশো দশ টাকা দাও, একশো দশ টাকা দাও।
কথা হ্যাঁ অত বেশি বললে হয় নাকি? একটু কম করে বলো।
পঞ্চান্ন টাকা করে পিস, বোলপুর টিকিট পঞ্চান্ন টাকা করে পিস, একশো দশ টাকা দাও।
ও কিছু কম নাও, কিছু কম নাও।
এখানে কম ফম হয় না, এখানে কম ফম হয় না, এটা হাট নয়।
না হবে না তোমার কথাই নাকি?
আমি বলছি তো এটা হাট নয়।
হ্যাঁ আমি বেগুন আনতে গেলাম ওর গ্রামে, কানা বেগুন চল্লিশ টাকা কেজি বললো, কুড়ি টাকা দিয়ে নিয়ে এলাম।
ধর মশাই বলছি তো এটা হাট নয়।
হ্যাঁ খুব একবার কমে যায় নাকি?
কোথা থেকে এসছে সব যত সব?
এ কি হলো রে পটল?
শালা বাইরে বেরোবি না, আজ এইটুকু তোর মাথা ফাটিয়ে দেবো।
এ পটল, ঝগড়া করছিস কেন?
এক পয়সা কম নিচ্ছে না গো
কম নেবে না, এটা সরকারি রেট, স্ট্যাম্প মারা আছে না, ওদিকে হিসাব দিতে হবে কটা টিকিট বিক্রি হলো, কত দাম।
সরকারি রেট।
হ্যাঁ যা দাম তাই দিতে হবে।
একই তো যা আমরা দাঁড়িয়ে যাবে। হ্যাঁ শালাকে একশো টাকা দেবো, দশ টাকা দেবো না। হ্যাঁ না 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 দাও দাও দুটো টাকা দাও।
কথা দুটো হ্যাঁ
বাবু নাও টিকিট নাও।
ঠিক আছে, চো তাহলে দেরি করলাম না।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ট্রেন কটায় জিজ্ঞেস করে, কটায়?
ও ট্রেন কোথায়?
টিকিটের সিরিয়াল দিইনি, টিকিট দিয়েছি, টিকিটের সিরিয়াল দিইনি আমি।
ও মাস্টার মেশো, ও মাস্টার মেশো,
হ্যাঁ
হ্যাঁ বলো।
মাস্টার মেশো,
মেশোকে রে, মেশোকে মশাই, মাস্টার মশাই।
ও মশাই, বলছি কটায় ট্রেন?
হ্যাঁ ঠিক আছে বলো। একটা পনেরো, একটা পনেরো।
হ্যাঁ দেখেছ, বলছে একটাই ট্রেন, পনেরো মিনিট পর।
কে? পনেরো দিন পর একটা ট্রেন, মানে রোডে একটাই ট্রেন চলে, পনেরো দিন পর আসবে।
আর ট্রেন নাই। একটা গ্যাস আনি আর একটা হাঁড়ি আনি রান্না করি।
একবারে গবেট নিয়েছে। একটাই ট্রেন মাত্র এই লাইনে চলে, বলছে পনেরো দিন পর।
তাই তো বলছে, একটা ট্রেন পনেরো দিন পর বলছি তো।
ওটা তা নয়, ও তো শুনতে ভুল হয়েছে। তুই আর একবার ভালো করে জিজ্ঞেস করা যে ট্রেন।
ও ট্রেন কোথায় গো?
তোর বসে এসব জঘন্য লোক, জঘন্য লোক।
হ্যাঁ
বললাম তো একটা ট্রেন পনেরো মিনিট।
শালা তো মুততে বেরোতে তোকে দেখছি একবার।
ও এবার আমি বুঝতে পেরেছি।
তোর মানে টিকিট কাটা ছাড়িয়ে দেবো যদি না ছাড়াতে পারি আমার।
এই ও কি বলছে? বলছে একটা পনেরো ট্রেন পনেরো মিনিট লেট, হ্যাঁ পনেরো মিনিট পর আসবে।
হ্যাঁ ও তার মানে পনেরো পর আসবে। চলো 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 তাড়াতাড়ি।
তাহলে চলো ওই যে স্টেশনে যে আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবো, ট্রেন আসবে, চেক করবো।
হ্যাঁ হ্যাঁ চাপো।
ध्यान दे के सुनिए, पांच नंबर प्लेटफॉर्म में रामपुर सियालदा में आ रहा है, उसका नंबर है nine three three zero zero five six number, पांच नंबर प्लेटफॉर्म में आ रहा है।
হ্যাঁ
আগ্রহ করে শুনবেন, শিয়ালদা টু বোলপুর রামপুরহাট ট্রেন আসছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
হ্যাঁ ও আমার মনে হয় বিশ্ব ভাতারিটা আসছে। চলো চলো তাহলে।
বিশ্ব ভাতারি নয় রে, বিশ্ব ভারতী।
হ্যাঁ বিশ্ব ভারতী। শালা ট্রেন হেলছে গো।
এই যা, এই দাঁড়া রে, দাঁড়া রে, সর্বনাশ।
হ্যাঁ
এই ধর, এইটা ধর, হ্যান্ডেলটা ধর, এই দাঁড়া। এই কি হলো দেখ, কিরম বিপদে পড়লাম দেখ।
কি হলো? কেন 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 কেন?
আরে এটা হচ্ছে লেডিস কম্পার্টমেন্ট।
এই শালা ট্রেন হেলছে কেন রে? এই ড্রাইভারকে নামিয়ে দে তো।
কি এই গাধা, ট্রেন চললে লড়বে না।
তো এইভাবে লড়বে?
হ্যাঁ এই শোন, ভয় করিস না, কিচ্ছু হবে না।
হ্যাঁ এটা লেডিস কামরা।
এইটা হচ্ছে লেডিস কামরা, এখানে মেয়ে ছেলে ছাড়া বেটা ছেলের কোনো পারমিশন নাই ওঠা।
হ্যাঁ তাহলে কি হবে?
টিটি এলে পরেই আমাদের দুজনকে ধরে নিয়ে যাবে।
তাহলে তুমি এক কাজ করো, তুই বাংকারে চলে যাও আর আমি সিটের তলায় চলে যাই।
শোন, যা করিস করবি, আমি শরীরটা আমার একটু টায়ার্ড, আমি বাংকারে যে একটু বিশ্রাম করছি, আর তুই যেখানে লুকিয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ
এখানে মেয়ে ছেলে যারা আছে ওদের সঙ্গে ক্ষমতা দুর্ব্যবহার করবি না, কারোর সঙ্গে কোনো কথা বলিস না।
না গো তুমি যাও তো, মাথা খারাপ নাকি?
যদি টিটি এসে টিকিট চায় আমায় ডাকবি, বল আমার বাবু আছে, আমি এসে টিকিট দেখাবো।
হ্যাঁ আচ্ছা তুমি যাও।
তাহলে আমি আসছি। হ্যাঁ আমি বাংকারে উঠছি।
হ্যাঁ হ্যাঁ সিটে বসে পড়ি, তারপরে যা হয় হবে, দেখা যাবে।
এই এই এই, এই ওকে মার রে, না পারিস আমায় বল রে। এই দেখতে পাচ্ছিস না
চোখ নাই, দেখতে পাচ্ছি না?
এ মাগির আবার যেন কথা বেরিয়ে যাচ্ছে এবারে।
এটা লেডিস ক্যামেরা, এটা
তোর বাপেরটা নাকি? কি কামড়া?
এটা লেডিস কাপড় দেখতে পাচ্ছিস?
লেডিস বগি।
তোর চোখ নাই, দেখ কি লেখা আছে এখানে?
এটা লেডিস?
তাহলে কি?
আমিও তো লেটাস।
চোখের মাথা খেয়ে বসে আছে উলাউটো উলাউটো।
হ্যাঁ আমি আমি লেটাস, আমি লেডিস নয়। হ্যাঁ খুব আওয়াজ হচ্ছে বাপের ট্রেন, ওর একাই যাবে। হ্যাঁ ওর বাপদারা কিনে রেখে দিয়েছিল।
এই শোন, এই শর্ত
হ্যাঁ এই যা এই যা এই যা এই যা এই যা, খুলে ফেলবি নাকি তুই?
শোন, এমনিতেই তুই ভুল করে আমাদের লেডিস বগিতে উঠেছিস, তার মধ্যে এসে বড় বড় কথা বলছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তোকে যদি আমরা কিছু না বলি না, যদি তোকে আমরা মায়া করে ছেড়ে দিই না, শোন এখন টিটি ডেকে তোকে ধরিয়ে দেবো না, তোর জেল খেটে মরতে হবে।
কেন তোর ভাতারের ট্রেন নাকি? তুই একাই যাবি নাকি?
আমার ভাতারের কেন হবে? শোন, আমার ভাতারেরও নয় আর তোর বাপেরও নয়, বুঝতে পারলি?
হ্যাঁ সরকারের তুই একাই যাবি নাকি?
এই ট্রেনটা হচ্ছে সরকারের।
আমি যাবো নাকি?
একা যাবো কেন? এটা আমাদের জন্য পার্সোনাল লেডিস দিয়েছে। আর তুই একটা জেন্টস বেটা ছেলে, তুই আমাদের লেডিস বগিতে কেন উঠেছিস?
এ আমি উঠে পড়েছি, এটা তুইও যাবি আমিও যাবো।
আচ্ছা শোন, এই এই এদিকে আয়। এই সবাই মিলে কিছু বলিস না, দাঁড়া।
এতক্ষণ থেকে তোকে বলছে তুই শুনতে পাচ্ছিস না, তারপর একদম দেবো শালা চুপ, শালাকে চুপড়া ছাড়িয়ে দেবো একবারে।
এই একটা কথা শোন, এ তুই চুপ করবি।
এই মাগিটা বেশি হারামি।
এই মাগি বলবি না, তোর বাবার কে মাগি বলবি না, একদম ফাটিয়ে ফেলবো শালাকে।
এই
কথা বলবি না, হ্যাঁ তুই কথা বলবি না।
এ ভাই,
এই আমার কথা শোন, কিছু বলিস না। উঠে যখন পড়েছে বল, যদি মান সম্মানের ব্যাপার, যদি মারামারি করতে গিয়ে রেল ট্রেন থেকে পড়ে যায় তো আমাদেরই দোষ হবে। শোন, এই শোন, আমার একটা কথা শোন, মরবি তো না, তুই তো জ্বালাবি।
হ্যাঁ সব জেল খাটি মারবো। হ্যাঁ বল। না
আমার কথা শোন, তুই যখন কথা শুনবি তোর হাত দুটো তোর জায়গায় রাখ।
হ্যাঁ বল বল বল।
আমার কথা শোন, বলছি উঠেই যখন পড়েছিস মহিলাদের গায়ে হাত দিচ্ছিস কেন রে? হ্যাঁ, উঠেই যখন পড়েছিস মার যদি না খেতে চাস, উঠেই যখন পড়েছিস একটা কথা শোন, যেখানে জায়গা দেবো তুই সেখানে বসে যাবি, বসে যাবি, বসে যাবি।
দিনের বেলা ঝড়টা রাতে তুলছে।
তোকে যেখানে জায়গা দেবো তুই সেখানে বসে যাবি।
কোথায় বসবো?
ওই যে ওইখানে আমরা মেয়ে মানুষ খাবার দাবার খেয়ে ওখানে ফেলেছি, আর শুকনো মানে খাবার দাবার এটা ওটা, দেখ ওখানে একটা পিঁপড়ের ফুটো আছে, তুই তোর প্যান্টটা খুলবি আর ওই পিঁপড়ের কাছে গিয়ে চুপ করে বসবি, যা।
হ্যাঁ হ্যাঁ বল। বিভিন্ন দেখ একটা কথা বলবো, আমার ছোট পাড়া পোঁত পিঁপড়ে খেতে পারবে না, তোর বড় যে গুদা পাড়া পোঁত তুই ন্যাংটো হয়ে বড় কাকা ফুটিয়ে দেবে।
কি হয়েছে? হ্যাঁ তো তোর বাবার খেয়ে কি গুদাপুদ হয়েছে নাকি রে?
বাবা তুলে কথা বলবি না, বাবা তুলবি না।
কি করবি তুই বাবা তুললে? কি করবি? কি করবি তুই বাবা তুললে? তুই কি করবি? হ্যাঁ, তোকে যেখানে বসতে দিয়েছি তুই সেখানে বসবি, যা।
হ্যাঁ বলবে ভাই কি ওর কথাই।
এই ওকে আরেকটা রাস্তা আছে দেখি দে।
হ্যাঁ সাহেব ভাই বারণ করে কিন্তু, নাহলে গোষ্ঠীকে বেড়ে গোষ্ঠী করে দেবো।
এই এই তুই আমার কথাটা শুনবি? শালা যদি বেশি চেঁচিয়েছিস না একদম পোল্ট্রি মুরগিতে ফড়াত করে ছিঁড়ে দেবো।
পোলট্রি মুরগি ছাড়াচ্ছি নাকি? এ মাগি
ওকে বাথরুমটা দেখিয়ে দে, বাথরুমটা ঢুকে যা।
এই এই তুই বসা জায়গা পাচ্ছিস না?
না।
পাচ্ছিস না? ওই দে ওইখানটা বসে গেছে বাথরুমটার কাছে যা।
হ্যাঁ বাথরুমটার কাছে ঠিক জায়গা দিয়েছিস।
হ্যাঁ
শালা তোর বুদ্ধি আছে। তুই আমি বাথরুমের কাছে বসে থাকবো আর তুই বাথরুমে মুততে যাবি আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখবি তুই? তো দেখে হয় না?
না তোর মুত
এ না মনে হলো তোর মরণ হয় না।
না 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 তোর মুততে যাবি দেখবো রে।
তুই কি দেখবি সেটা বল। তাও তো এখনো ঝাঁটা আনি নাই রে।
তোরা মুততে যাবি, আমি বাথরুমের কাছে বসে থাকবো, তোরা দরজাটা লাগিয়ে দিবি, দিয়ে হিসু করবি, আর আমি দেখবো কোনো লোকজন আসছে কিনা।
ট্রেন বলে। হ্যাঁ তুই কি দেখবি? হ্যাঁ হ্যাঁ, এই ভালো কথাই বলেছে রে, আমি যা ভেবেছি তা নয়। ও আসলে দেখবে আমরা যে মেয়ে মানুষ বাথরুমে যাচ্ছি, কোনো লেডিস যদি ওখানে বসে থাকে তাহলে তো তাড়াতে পারবে যে ও ভাই যেও না যেও না, ওখানে লেডিস আছে।
হ্যাঁ ওইটাই তো বলছিলাম।
ওই জন্য তো বলছিলাম মালটার বুদ্ধি আছে, বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
যাক তোর বুদ্ধি আছে।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
তাহলে আর দেরি করিস না,
এই শোনে,
হ্যাঁ
যা শিগগিরই ওখানে গিয়ে শুয়ে পড়।
হ্যাঁ
টিটি আসলে আমরা যা বলার বলবো।
হ্যাঁ যা জানো এ বোন বলি না জানো, হ্যাঁ এ বোন বলবি না যে আমি এসেছি লেডিস।
তাহলে আমরা বসছি।
এই কোন বলবি না,
হ্যাঁ তা তুই কি বলবো, হিজড়ে বলবো নাকি?
এই তোর মায়ের উপরে ইয়ে নাকি যে তুই বোন বলবি?
হ্যাঁ তুই কথা বলা বন্ধ কর, তুই কথা বলা বন্ধ কর।
তোর টাকা দেখছি তুই মেয়েগুলোকে খালি চড়াম চড়াম করে ফেলবো,
হ্যাঁ তোরা কি করছিস?
এই এদিকে আয়।
আমার মাছ তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস?
একদম চুবড়া ছাড়িয়ে ফেলবো।
এই তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, দুটো স্টপেজ পরে আমরা নামবো।
তোর উপরে তোমার কি রাগ আছে রে, তোকে টানতে টানতে নিয়ে যাবো জঙ্গলে, দিয়ে ঘাস পাতা খেতে দেবো। শুনলাম আমি।
এই তোমাদের টিকিটটা দেখে, টিকিটটা এই যে টিকিট টিকিট Ticket ticket.
কি হয়েছে? Ticket?
হ্যাঁ হ্যাঁ টিকিটটা দাও।
এই যে শুনুন, আমাদের সকলের না মাসিক।
হ্যাঁ বলো। হ্যাঁ মাসি, মাসিকে?
হ্যাঁ আপনি বুঝতে পারছেন না?
না না মাসিকে কে?
আসলে ব্যাপারটা কি বলেন তো, আমরা এই রাস্তায় না প্রত্যেকদিন রেল প্যাসেঞ্জারি করি, মাঝে মধ্যে যাওয়া হয়, তার জন্য আমাদের সকলের মান্থলি টিকিট কাটা আছে, সেটাই বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও মাসিক মাসিক মাসিক।
হ্যাঁ
হ্যাঁ এবার এত করে বুঝতে পেরেছি যে তোমাদের মাসিক।
এই যে শুনুন, এক্সকিউজ মি, বলছি কি ওই যে ওই বাথরুমটার গায়ে না, আর বলবেন না স্যার, কখন থেকে দেখছি একটা পচা আলুর বস্তা কারা যেন রেখে গেছে, কখন থেকে হুঁশ নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনি লাথি মেরে বাইরে ফেলে দিয়ে আসেন তো।
এইটা গন্ধ বেরোচ্ছে, এইটা এই এই বস্তাটা কে বস্তা রাখে এসব?
হ্যাঁ ভীষণ গন্ধ বেরোচ্ছে, ফেলে দিন।
কারা যে বস্তা বস্তা রেখে যায় টেনে, সালা সব ছি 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 জঘন্য লোক করে।
লাথি মেরে ফেলে দেন, একদম ফেলে দেন, ট্রেন থেকে ফেলে দেন, মেরে দেন শালাকে।
এই এই কি করছিস কি করছিস, এখনই মুখে মুখে দিয়ে দেবো।
ওই এই তোমরা বলে বস্তা, এই তুমি মেয়ে ছেলে কামড়ে কেন?
আমার গায়ে মুতে ফেলে দিলাম তখনই।
তুই বাথরুম চোখে দেখো না, আমরা এখানে মহিলা বসে আছি।
আমি ঘুমে আমি ঘুমের ঘরে মুতছিলাম তো।
দেখুন দেখুন, নিজের চোখে দেখুন।
টিকিট দাও টিকিট। আর মহিলা কামড়ে তুমি উঠেছো, তোমার লজ্জা করে না?
কে তুমি? কে ভাই
টিকিট দাও টিকিট।
তুমি? কে? হ্যাঁ
এই আমি চেকার চেকার টিটি টিটি।
আমিও বেকার বেকার।
আরে আমি টিকিট চেকার।
তুমি টিটি?
হ্যাঁ আমি টিটি।
ওপরে যাও, এখানে কি করছো?
আরে ওই টিটি নয়, আমি ট্রেনের টিকিট চেক করি, আমি সরকারি চাকরি করি।
তাহলে কি? আমিও সরকারি চাকরি করি।
তুমি সরকারি চাকরি করো?
হ্যাঁ,
আমি তো ট্রেনের চাকরি করি, আমার তো সরকারি চাকরি আছে। আর তুমি কিসের চাকরি করো?
আমি সরকারি মাটি কাটি, জব কার্ড আছে।
মাটি কাটো? জব কার্ড আছে? আমার মতো এই কার্ড আছে?
আমার জব কার্ড আছে বলছি না, এই কার্ড আছে।
এই টিকিটটা দেখি, টিকিটটা দেখি।
হ্যাঁ বলছি কিসের টিকিট?
বললাম তো ট্রেনের টিকিট, ট্রেনের ট্রেনের টিকিট।
এই ট্রেনে চেপেছো সেই টিকিট লাগবে।
হ্যাঁ
এই শালা মারবো কানে মুখ দিতাম না। টিকিট চাইছিস তা তুই কোথায় উঠেছিস? তুই তুই কোথায় চেপে আছিস?
কেন? আরে আমি সরকারি লোক।
আরে আমিও সরকারি লোক।
কিসের সরকারি লোক?
বে তুই কোথায় চেপেছিস সেটা বল।
বিনা টিকিটে যেই উঠবে তারই টিকিট লাগবে।
তুই কোথায় চেপেছিস সেটা বল।
ট্রেনটা আমাদের সরকারি স্টাফ, আমরা সরকারি স্টাফ।
তুই কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস বে? কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস সেটা বল। কোথায় চেপেছিস?
এই টিকিটটা চাইছি তুই আমাকে?
এই পুলিশ পুলিশ, পালা পালা পালা।
এ পটল, এ পটল, হারামজাদা মেরে আমাকে একবারে পটল পয়সা সেট করে দিয়েছে।
আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই।
এই মারধর করছিস কাকে? না না,
ওই শালা এত বড় সাহস, শালা আমাকে আমাকে টিকিট বুঝতে পারছি না শালা।
এই থাম থাম। আরে কি হয়েছে বলবি তো?
এই শালা সাহস দেখো, আমাকে বলছে টিকিট দে।
কেন তোকে টিকিট চাইছে?
শালাকে ট্রেন থেকে ফেলে দেবো।
আরে এটা টিটি টিটি, এ টিকিট কালেকশন করে সরকারের লোক।
টিটি শালা তো টিটি করে ছুটি দেবো রে শালা।
আজে বাজে কথা বলিস না, বাজে কথা বললে এখনই পুলিশ আসবে।
কে
এই রেলের পুলিশ।
এই আমি ওকে জেলে পাঠাবো, আমি ওকে জেলে দেবো,
চুপ করে দাঁড়া, দেখি দাঁড়া,
তোকে শালা খুমারে ভরে দিয়ে আসবো।
তোকে আমি জেলে পাঠাবো।
দাঁড়া রে আমাকে দেখ।
আমি পুলিশকে এখনই ফোন করছি, দাঁড়া।
ডাক তো শুনবা পারবি ডাক।
আরে দাঁড়া রে, আমি দেখি, আমি দেখে।
পুলিশকে আমি ফোন করছি, দাঁড়া।
ওকে কথা বলতে পারবি করো।
এক্ষুনি জিআরপি যদি আসে না, তোকে আর বাঁচাতে পারবো না।
হ্যাঁ
কেন কেন কেন
জিআরপি এলেই যদি বলে দেয় তোর কথা, তোকে ধরে নিয়ে যেয়ে জেলে পুরে দেবে।
আমাদেরও ছকিনার মাকে ডাকলে ওকে খুমারে ভরে দেবে।
হ্যাঁ খোঁয়ারে ভরবে, খোঁয়ার আর জেল এক হলো?
না হলো না,
আরে খোঁয়ারে তো ছাগল গরু থাকে। দাঁড়া আমি দেখি কথাটা দেখি।
শালাকে আমি টেনে ফেলবো। বলো। হ্যাঁ,
আরে কার্তিক জেড়ে
আরে হ্যালো, কেমন আছো অর্জুন বাবু?
এই লোকটার সঙ্গে আমার মারামারি হলো, তুমি প্রেম করছো?
আরে এটা আমার বন্ধু রে, আমার ক্লাস ফ্রেন্ড, আমার বাল্যকালের বন্ধু।
কার বন্ধু? এ এটা তোমার বালবেলাকার বন্ধু?
হ্যাঁ, বাল্যকাল মানে ছোটবেলাকার বন্ধু।
ছোট। আরে বন্ধু, এ ভালো আছি নাকি বে? বে শালা তোমায় চিনতে পারছি না।
কে রে?
পটল পটল।
এই কোন পটলে? এই কার্তিক কোন পটল এটা?
ওটা শিক্ষিত ছেলে, তুই এবারে কেমন আছিস বে?
উনো উনো।
চিনিস ওকে?
হ্যাঁ বাবা, বে বে তোকে আমি চিনি না।
আমরা একসঙ্গে কলেজে পড়েছি।
এই হ্যাঁ কোথায় কোথায়?
সেই দিনকে ওর গ্রামে, ওর গ্রামে বাস স্ট্যান্ডে জুতো সেলাই করছিলি।
হ্যাঁ এই দেখবি মারবো।
হ্যাঁ, সে লয়, সে লয়, সে লয়, তার মতনই, তার মতনই গামলা মুখ।
হ্যাঁ, মানুষের মতো মানুষ হয়।
আরে কার্তিক এটা কে রে?
আরে বলিস না ভাই, এটা আমার সার্ভেন্ট।
হ্যাঁ সারবো।
ও তুই ওইসব উল্টা পাল্টা লোক নিয়ে ঘুরিস?
আরে মূর্খ
এই
ছি ছি ছি।
মহামূর্খ। এই
একদম উল্টো পাল্টা লোক বলবি না।
তোকে আমি বাঁচাতে পারবো না।
আরে এইসব অশিক্ষিত লোক নিয়ে তুই ঘুরিস, আমার তো ভাবতে লজ্জা করছে তুই এদেরকে নিয়ে ঘুরিস।
আরে বলিস না, না ও ছাড়বে না বলছে।
কি একবার লজ্জা হইলা, লজ্জা করছি।
আমি কোনোদিন বোলপুরে শান্তিনিকেতনের মেলা যাইনি, তা সাতই পৌষ মেলা হয়, তা
সাবর,
আচ্ছা আচ্ছা
আমাকে একটু সঙ্গে নিয়ে চলুন, আমি যে মেলা দেখে আসি।
আচ্ছা যাক, যে ওসব কথা বাদ দে। তোর ছেলে বউ এরা সব কেমন আছে? ভালো আছে না?
ভালো আছে।
তোর ছেলে ভালো ভালো আছে?
এক চড় মারবো।
তুই তো আমার বিয়েতে গেলি না,
ভদ্রভাবে কথা বল, এটা আমার বন্ধু, এর সঙ্গে আমি তুই তুকারি করছি, আর তুই আমাকে তুই তুই রাখাল রে, এটা রাখাল,
লে বল বল লে বল বে বল।
তোকে তো আমি বিয়ের সময় বিয়ের সময় নেমন্তন্ন চিঠি পাঠালাম, তুই তো গেলি না ভাই।
একদম এখানে আসবি না। হ্যাঁ বল বল। আর বলিস না ভাই, আমার খুব চাপ ছিল সেদিন, আমার এত ডিউটি পড়ে গেছে আমি যেতে পারিনি, যাওয়ার চেষ্টা করেছিলাম।
তাহলে ভালো চাকরি কেমন, জীবন ভালোই কাটছে।
হ্যাঁ খুব ভালো কাটছে রে বন্ধু খুব।
তা একদিন আসিস, মা তোকে দেখতে চায়।
আচ্ছা আমি একদিন আসবো, আর হ্যাঁ তুই আসবি আমাদের বাড়ি, কিন্তু ওই রাখাল পাখাল যেন
হ্যাঁ আসবো। হ্যাঁ,
শালা রাখাল বলবি না, শালা রাখাল বলবি না,
মেরে লাল করে দেবো। ওই রাখাল পাখাল যেন আমার বাড়ি আনিস না বন্ধু।
মনে মনে কিছু করিস না, অশিক্ষিত মানুষ। এই
দেখেছিস বন্ধু, দেখেছিস কত বড় জানোয়ার রাখাল।
হ্যাঁ, ওর জ্ঞান বুদ্ধি না, ওকে আমি আনতেই চাই না, বুঝতে পারছিস তো ভাই?
শালার গায়ে মুতে দেবো দেখবি এখুনি।
আমার রিকোয়েস্ট, তুই ওকে মাফ করে দিস.
ঠিক আছে বন্ধু, তোর লোক, আমি কিছু মনে করিনি, তবে
সরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা তারা বাবু দাঁড়াও,
যাস, তবে ওকে নিয়ে আমার বাড়িতে যেন করে দিন ঢুকবি না, ঢুকবি না, ঢুকবি না।
টাটা।
টাটা, তোর আন্ডারপ্যান্ট ফাটা।
হ্যাঁ, চলে গেল আমার বন্ধু। আরে এসব ভালো ছেলের এদের সঙ্গে এরকম ব্যবহার করে?
হ্যাঁ ভালো ছেলে, আমার কাছে টিকিট।
হ্যাঁ, তোকে টিকিট খুঁজছে, টিকিট কার না কাটলে ট্রেনে উঠলে টিকিট চায়। শোন, ওই দেখ সামনে মেলা দেখেছিস?
বলো সামনে মেলা, চলো।
হ্যাঁ, মেলাটা দেখ, বিরাট মেলা।
কয়?
দেখ নাগরদোল্লা, পুতুল নাচ, সার্কাস, কত কি বসেছে, বড় বড় মিষ্টি আছে, অনেক রকম জিনিস খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
মেলায় খুব ভিড় জমেছে কিন্তু, ওখানে যেন গন্ডগোল করে।
হ্যাঁ।